জমিনে খ দেখিলে বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিনের মালিকে খরা নির্দেশ দিয়ে জমিনরে তোর ফিডরুর খনে কি যে খনে আরে সইতে দিয়ে খনে আর খাইয়ে রে গায়রুল্লাহ পূজা করছি, দরগা পূজা করছি, দুর্গা পূজা করছি, খ আর খাইয়ে রে আর খনে তুই খন্নত বইরে খ তুই আর ফানি আর আকাশ আর বাতাস একদিন আজ সৃষ্টি ভোগ করি ইতে গায়রুল্লাহর সইতে দিয়ে খন্ন আর খ আল্লাহর খরা নির্দেশ জমিনের প্রতি বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। সমস্ত মানব গোষ্ঠী দলা দলা জাকে জাকে হাসরের ময়দানে দৌড়িবে। হক এ কথার ওরি মেনেননি অলিয়া, এ কথার লাই তো চুরি করি না পারে অলিয়া, এ কথার লাই তো এক হপ্তাহ নামাজ সারি না পারে অলিয়া, এক হপ্তাহ নামাজ সারি না পারে আল্লাহর কসম অলিয়া। ইয়াতার নামাজ মোটামুটি না পারে অলিয়া। অলিয়া নামাজ নাই। হুজুর মসজিদ কেন আই হুজুর ঘরত বইয়েরা আর সব যাইয়েরা পারে। হুজুর আসনত তাইয়েরে বাইতুল্লাহ যাইয়েরে নামাজ পড়িয়ে গিয়ে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের তাইরে আরশত যাই নামাজ পড়ি না পারে, মদিনা তাইরে মক্কা আইরে নামাজ পড়ি না পারে, মসজিদত বইয়ে যাইয়েরে সাহাবা ইকরামের হুমারে নামাজ পড়ন পড়ছি। ইতে খন হইয়া ইতে ঘরত বইয়েরে মক্কা যাই নামাজ পড়তে ইতে আল্লাহর ঈমান আননি না, কোরআনের ঈমান আননি না। হুজুর ফরমান জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা। পৃথিবীর গোটা পৃথিবীর প্রত্যেক ইঞ্চি আল্লাহ তাআলা আল্লাহ পবিত্র বানিয়ে দি, আল্লাহ জমিনের প্রত্যেক ইঞ্চির মসজিদ বানিয়ে দি। জমিনের যে কোনো অংশ পানি নতাইলে তয়মুম করি ছাড়িবি, জমিনের যে কোনো অংশ নমাজের অক্তনের ফোয়ারে ফোয়ারে আল্লাহর সহিত দিতে পারিবি। রসুল ফরমাতে আউলিয়া কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান আননি, যারা ঈমান আননি, আপনি নেই ঈমান। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা প্রত্যেক খামত খোদারে বাড়া নামাজ পড়ে, আল্লাহরে ডরা ডরাই নামাজ পড়ে, নামাজ পড়িয়ে খানা শুরু করে কি হয়? বেগুনাহ না গুজশত বর মা সাথে বাহুদুরে দিল করদম তাতে। আল্লাহ রে, জীবনের একটা সেকেন্ড অপরাধ ছাড়া গুনাহ ছাড়া তো খাড়াই না হইলাম। বিশ্বের বিখ্যাত আউলিয়া গুরু হযরত শায়েখ ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ বয়ান ফরমাতেন, বেগুনাহ না গুজশত বর মা সাথে বাহুদুরে দিল করদম তাতে। আল্লাহ, অপরাধ ছাড়া গুনাহ ছাড়া জীবনের একটা সেকেন্ড খাড়াই না হইলাম। আল্লাহরে ডরাতে, আল্লাহরে নামাজ পড়েছি, এডো অপরাধ করে ফেলেন, এডো গুনাহ করে ফেলেন। আল্লাহরে নামাজ অনর ফারুর সইদে দন আছে, অনরের সামনে রাখি নামাজ পড়ন আছে। আল্লাহরে এইভাবে তো নামাজ পড়িন না জানি, পড়িন না পারি, আর মাফ করি না। নামাজ শরীর খান্দাতে, নামাজের ভিতর খান্দাতে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মজিদের তেলাওয়াত করেন নামাজের ভিতর, তাহাজ্জুদের ভিতর। গোস্তর ডেক চুলের উরফা দিলি, ডাকনা বালামতে সিবি দিলি, গোস্ত গড়গড়াই চলে আইলি, ওরে ডেক্সির ভিতর তুমি যেরকম না আওয়াজ শোনা যায়, আল্লাহর হাবিবুর সিনে মুবারকতুন নামাজের সময়ের মধ্যে খান্দনের আওয়াজ শোনা যায়। আল্লাহর ডরে ডরে নামাজ পড়তে সাইয়্যিদুল মুরসালিন হযরতে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ওয়াক্ত নামাজ পড়িন না পারে, খন্দকের লড়াই ভয়ানক ভাবে হামলা চলে। আল্লাহ রে, কাফের হলে আসর নামাজ সহ্য ন দে, যারা আর আসর নামাজ সহ্য ন দে, আর আর আসর নামাজ সহ্য ন দে, আল্লাহ রে তারার কবরের মধ্যে ওম জ্বালাই দন না। এই হইলে নবীর উম্মত, তুই নামাজ না ফরজ।
তুই তুই অলিয়া, তুই হত নাই অলিয়া, নাউজুবিল্লাহ। অলিয়া হারা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনে জীবনের প্রত্যেক সেকেন্ড আল্লাহর ডরাই ডরাই খাড়ার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহর আউলিয়া আল্লাহ আই সুসংবাদ দিন দুনিয়ার জীবনত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আখিরাতের মধ্যে আয় তারার মহান অনর মান সম্মান মর্যাদা দিম, আয় সুসংবাদ জানেন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। অবন্ধ আল্লাহর আউলিয়ার বেলা আল্লাহ তাআলার যে ঘোষণা কোরআন, আল্লাহর ঘোষণা কোন রকমের রব বদলে চাইত না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাওজুল আযীম। যারা আল্লাহর উপরে মেনেননি, আল্লাহর ডরে ডরে হায়াতর প্রত্যেক সেকেন্ড খাটার, আল্লাহ তাআলা তারারে দুনিয়ার মধ্যে আল্লাহ তারারে মহব্বত করে সুসংবাদ দিবে লাগি, আখিরাতের নিয়ামত তারার লাগি হিসাব দেখি সুসংবাদ দিবে লাগি। এত বড় মর্যাদা, ইবে আসল কামিয়াবি, ইবে মহান কামিয়াবি। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আয় এ আয়াতনের তাফসীর ব্যাখ্যা অতি সংক্ষিপ্তভাবে করছে, তফসিল করতে গেলে ঘন্টার পর ঘন্টা দেখব এক এক শব্দ যে দূর করছে দূর মধ্যে আল্লাহ তাআলা আর বুঝি পেলাই আল্লাহর আউলিয়া হন চিনি পেলাই তৌফিক দান করো। বেনামাজি গাঁজাখোর গাঁজাটিয়ল ইতারা আল্লাহর আউলিয়া ন, আল্লাহর কসম সাবধান। বেনামাজি খাসারাতা আছে, নাফাক্তা আছে, লেন্ডাতা আছে, আল্লাহর আউলিয়া ন। আল্লাহর ফরজ তরক করে, ফরজের ইমান নেই, আল্লাহর আউলিয়া ন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রখ্যাত গ্রন্থ, সুন্নিয়তের মহাগ্রন্থ শারহুল আকাইদিন নাসাফিয়া, সরকারি বেসরকারি সমস্ত মাদ্রাসা ব্যাগিনত এই মহান সুন্নিয়তের গ্রন্থ যে পড়া যায়, শারহুল আকাইদিন নাসাফিয়ার মধ্যে পরিষ্কার সুন্নিয়ালের আকীদা লিখে দিয়ে অলিয়ল বেলায়তর যত বড় মর্যাদা ভাইবে হোক, এমন কোন মর্যাদা স্তর নাই বেলায়ত যেটে পৌঁছিলি গাঁজা হালাল হয়, মদ হালাল হয়, আলগা মাইফার চাই তখন হালাল হয়, আলগা মাইফার গত আদন ইতারার গত আদ দিয়ে আতল্ল আব্বা যাইরে বায়াত ধরন হালাল হয়। এমন কোন মর্যাদা মকাম নেই বেলায়ত যেটা পৌঁছিলি নামাজ মাফ হয়ে যায় গই, রোজা রাখন নফরে, আসনত বই থাইলি চক্কা দিয়ে রে বাইতুল্লাহ দিয়ে নামাজ ফরি ফেলে পারে, আরশত যাইয়ে রে নামাজ ফরি ফেলে পারে। ইন ব্যাগদিন জন্দকা নাস্তিক্যবাদী, ইন ব্যাগদিন কুফরি, ইন ব্যাগদিন নাফরমানি কথা, ইন ব্যাগদিন কাফেরের বিশ্বাস, মুমিনের বিশ্বাস নয়। শরহুল আকায়েদ নাসাফিয়া পরিষ্কার আছে, সরকারি বেসরকারি আলেম ব্যাগগুলো ফরে কি দেবে শরহুল আকায়েদ নাসাফিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর ইয়াদ রাখবার তৌফিক দান করো।